নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে নয় জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল, কালকের দিনটা কেমন যাবে বৃশ্চিক রাশিদের। কাল শুভ বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমার দিনটা বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কেমন কাটবে, তাদের জীবনে কোন সেই সৌভাগ্য বয়ে আনবে এই শুভ পূর্ণিমার দিনটা, সে সম্পর্কে আমি বিশেষভাবে আলোচনা করব। এছাড়া তাদের শুভ লটারি যোগ আছে কি না বা লটারি যোগ লাগার প্রকৃত সংখ্যা কী, তাও আমি এই ভিডিওয় জানাবো। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে দেখে নেওয়া যাক কালকের দিনটা, কাল নয় জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার দিনটা কেমন আছে পঞ্জিকা মতে। কাল নয় জ্যৈষ্ঠ, কাল তেইশে মে, কাল বৃহস্পতিবার। কালকে সূর্যোদয় হবে চারটে সাতান্ন, সূর্যাস্ত হবে ছটা বারো, আর কালকে পূর্ণিমা সন্ধ্যা ছটা আটচল্লিশ পর্যন্ত আছে। অর্থাৎ পূর্ণিমা ছটা আটচল্লিশ পর্যন্ত থাকবে কাল বৃহস্পতিবার, বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা। আর কাল বিশাখা নক্ষত্র থাকবে দিবা আটটা আটান্ন পর্যন্ত, তারপর চন্দ্র বৃশ্চিকেই থাকবে, চলে যাবে অনুরাধা নক্ষত্রে। এছাড়া পরিখ যোগ কালকে দিবা বারোটা উনিশ পর্যন্ত থাকবে। আর আর বৃষ্টিকরণ দিবা ছটা ছাব্বিশ গতে বপকরণ, সন্ধ্যা ছটা আটচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কালকের দিনটা তেইশে মে বৃহস্পতিবার নয় জ্যৈষ্ঠ কোন গ্রহ কোথায় থাকবে। মেষে মেষে থাকবে বুধ, রাজকুমার বুধ, আর বৃষে থাকবে রবি, বৃহস্পতি এবং শুক্র। কেতু যথারীতি থাকবে কন্যায়, কিন্তু চন্দ্র তার রাশি পরিবর্তন করবে। চন্দ্র তুলা থেকে প্রবেশ করবে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে থাকবে বিশাখা নক্ষত্রে, তারপর দিবা আটটা আটান্নর পর চন্দ্র চলে যাবে অনুরাধা নক্ষত্রে। আর শনি শনি যথারীতি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল যথারীতি অবস্থান করবে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি কালকের দিনটা, কাল নয় জ্যৈষ্ঠ শুভ বৈশাখী পূর্ণিমা তেইশে মে বৃহস্পতিবারের রাশিফল। কালকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে।
তাদের জীবনে আসবে নতুন নতুন সুযোগ। বিশেষ করে চন্দ্রের দৃষ্টিতে দেবগুরু বৃহস্পতি আসায়, অর্থাৎ বৃহস্পতির নবম দৃষ্টি চন্দ্রের ওপর থাকায়, শুক্রের দৃষ্টি চন্দ্রের ওপর থাকায়, রবির দৃষ্টি চন্দ্রের ওপর থাকায় চন্দ্র কালকের দিনে আপনার যথেষ্ট সৌভাগ্য নিয়ে আসবে। এছাড়া আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ কালকের দিনে আপনার নিশ্চিত আছে। কালকের দিনে আপনার মানসিক বল বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও কাল শুভ পূর্ণিমার দিনে বৃহস্পতিবার আপনি বিশেষভাবে মা বা মাতৃস্থানীয়দের সাহায্য পাবেন। মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের কথা মতো যদি আপনি চলেন, এদের প্ল্যান মতো যদি আপনি চলেন, আপনি নিশ্চিত সুখের মুখ দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। কারণ কাল চন্দ্র যেহেতু বৃহস্পতিযুক্ত, তাই এই চন্দ্র অশুভ চন্দ্র নয়, শুভ চন্দ্র। এই চন্দ্র আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে বৃশ্চিক রাশি। এছাড়াও কালকের দিনে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী রাজ্য, সমসপ্তমে বৃহস্পতি চন্দ্রের অবস্থান শুভ গজকেশরী রাজ্য তৈরি করায় কাল লটারি যোগ নিশ্চিত। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা eight four eight nine two, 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 eight four eight nine two. এইটা হচ্ছে আপনার কালকের দিনে, কাল বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনের লাকি নাম্বার। এই নাম্বার ধরে আপনি এগোতে পারেন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে চন্দ্র শুক্র এক রাশিতে থাকায় আপনার জীবনে শুভ প্রেম আসবে, যে প্রেম আপনাকে ঠকাবে না, যে প্রেম সারা জীবন আপনার সঙ্গে থাকবে, আপনাকে ভালোবাসবে, আপনার জীবনকে নতুন আলো দেখাবে। এছাড়া কালকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ, আপনার পিতাকে আপনি নিশ্চিত পাশে পাবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ দেখাবে। তবে বৃশ্চিক রাশি কালকের দিনে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে, আপনার এক বা একাধিক ভাতা ভগিনীর নানা ধরনের বিপদ আসতে পারে, তাদের নানা ধরনের আইনগত সমস্যা দেখা দিতে পারে, ঝুট ঝামেলা অশান্তি হতে পারে। সেদিক দিয়ে আপনি খবর নেবার চেষ্টা করুন। আপনি একত্রে থাকলে তো ভয় নেই, যদি আপনি অন্যত্র থাকেন ভাতা ভগিনীর খবর কালকের দিনে আপনাকে নিতেই হবে।
তবে সবচেয়ে বড় কথা, কালকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে বিশেষভাবে হেল্পিং হ্যান্ড, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কালকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে অবশ্যই পূজা অর্চনা করবেন এবং মা তারাকে একশো আট জবার মালা দিতে ভুলবেন না। মাই পারে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাতে। মা তারাই পারে আপনার জীবনে যাবতীয় দুঃখকে নির্মূল করে জীবনকে সুখে শান্তিতে আনন্দে ভরিয়ে তুলতে। তাই মাকে ডাকুন আর সেই মহামন্ত্র তারাই নামা, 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 এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে বৃশ্চিক রাশি মাতৃ আশিস পাবেন এবং মা তারাকে একশো আট জবার মালা দিতে ভুলবেন না। চন্দ্র নিচস্থ হলে বৃহস্পতির দৃষ্টিতে থাকায় কোনো ভয় নেই। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার বিশেষভাবে শত্রুস্থানীয় শত্রুরা ক্ষতি করতে পারে। এরা টুকটাক টোনা টোটকা করছে, কালকের দিনেও করবে। কালকের দিনে এরা যদি প্রসাদ হিসাবে কিছু দিতে আসে, আপনি দাঁতে কাটবেন না, সেটা আপনি আপনার বাড়িতেই রেখে দেবেন এবং পরদিন পশু পাখিকে খাইয়ে দেবেন। এতে আপনার কল্যাণ হবে, মঙ্গল হবে। কেউ কিছু বাড়িতে দিয়ে গেলে সেটা মোটেও দাঁতে কাটবেন না বৃশ্চিক রাশি, এতে আপনার ক্ষতি হবে। কারণ আপনার গৃহশত্রু, আশেপাশের ব্যক্তিরা যারা আপনার ভালো দেখতে পারে না, তারা টুকটাক টোনা টোটকা করেই যাচ্ছে। এছাড়া কালকের দিনে আপনি বিশেষভাবে বন্ধুবান্ধবদের সাহায্য পাবেন, এদের দ্বারা আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন। কালকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে অবশ্যই জল এবং বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন, এতে মনের যাবতীয় চাপ অনেকাংশে কমে যাবে। এছাড়াও বৃশ্চিক রাশি অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান, অতিরিক্ত ব্যয় হতে পারে। এছাড়া আপনার রাশির পঞ্চমে রাহু মঙ্গল থাকায় আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আসতে পারে, আপনার সন্তানের বিদ্যায় অমনোযোগ আসতে পারে, আপনার সন্তানের কারণে আপনার মনের কষ্ট আসতেই পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার জীবনে একাধিক সৌভাগ্য আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই রাশিফলটিকে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও জানতে পারুক। কাল বৌদ্ধ পূর্ণিমা, কাল নয়ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার তেইশে মে দিনটা কেমন যাবে, কোন কোন দিয়ে সৌভাগ্য, কোন কোন দিক দিয়ে দুর্ভাগ্য আসবে সেই সম্পর্কে তারাও জানতে পারুন। কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।